যার উপর তুমি বিশ্বাস রেখেছিলে, যে তোমার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়েছিল, সেই গোপনে পরিকল্পনা করছিল আমার দেওয়া আশীর্বাদ, আমার অর্পিত সম্পদ তোমার হাত থেকে কেড়ে নেওয়ার। প্রভু এখন আমার সঙ্গে, আর তিনি তাগিদ দিয়ে বলছেন, আমি যেন এই মুহূর্তেই তোমার সঙ্গে কথা বলি। তিনি বলেন, আমার সন্তান, আমি তোমাকে আদেশ দিচ্ছি, তুমি তোমার হৃদয় খুলে দাও এবং এই বার্তাকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, কারণ যদি তুমি মুখ ফিরিয়ে নাও, তবে হয়তো আর এক মুহূর্তও থাকবে না তোমার হারানো সম্পদ ফিরে পাওয়ার। তোমার এক পারিবারিক সদস্য আছে, যাকে তুমি অগাধ বিশ্বাস করেছ, হয়তো তার পক্ষ নিয়ে অন্যদের কাছে তাকে রক্ষা করেছ, যার উপস্থিতিতে তুমি কখনো কল্পনাও করনি যে এত গভীর বিশ্বাসঘাতকতা লুকিয়ে থাকতে পারে। এই মানুষটি তোমার অজান্তে নীরব কক্ষে প্রবেশ করেছে, যেখানে তোমার নাম উচ্চারিত হয়েছে, কিন্তু তোমার কণ্ঠ ছিল অনুপস্থিত। তারা তোমার অনুপস্থিতিকে, তোমার ভরসাকে, তোমার দেওয়া আস্থাকে ব্যবহার করেছে তোমার সেই সম্পদ, সেই উত্তরাধিকার নিজের নামে করার জন্য, যা আমি তোমার হাতে অর্পণ করেছিলাম। কাগজে স্বাক্ষর হয়ে গেছে, লেনদেন সম্পূর্ণ হয়েছে, নথিপত্র এমন স্থানে লুকিয়ে রাখা হয়েছে যেখানে তুমি স্বপ্নেও খুঁজতে যাবার কথা ভাবতে পারবে না। কিন্তু আমার চোখের আড়ালে কিছু নেই, আমার দৃষ্টির বাইরে কিছুই ঘটতে পারে না। আমি সেই কাগজে বসানো কালি দেখতে পাচ্ছি, আমি সেই স্বাক্ষরগুলো দেখছি সন্তান, যেগুলো কখনো থাকার কথা ছিল না। আমি সেই তারিখ দেখছি যেদিন এই কাজটি করা হয়েছিল, দেখছি সেই সাক্ষীদের যাদের তারা ব্যবহার করেছিল, আর দেখছি সেই নীরব তৃপ্তির ছায়া যা তারা অনুভব করেছিল এই ভেবে যে তুমি কোনোদিন জানতে পারবে না। প্রভু এখনও হাতে তলোয়ার নিয়ে, বজ্রের মতো কণ্ঠে, কিন্তু পবিত্র ক্রোধে কাঁপতে কাঁপতে এগিয়ে চলেছেন। তিনি বলছেন, এটি এক গভীর অন্যায়, আর যতক্ষণ না তুমি সম্পূর্ণ সত্য জানতে পারছ, আমি বিশ্রাম নেব না। আমার সন্তান, তুমি এতদিন ভেবেছ তোমার পরিবার একসাথে, রক্তের সম্পর্ক আর ইতিহাসের বাঁধন তোমাকে রক্ষা করছে, কিন্তু আমি এখন তোমাকে জানাচ্ছি, তোমার নিজের বংশের মধ্যে কিছু হৃদয় আছে যেগুলো তোমার প্রতি শীতল হয়ে গেছে। তুমি সফল হলে তারা সামনে হাসে, কিন্তু অন্তরে অন্তরে ঈর্ষায় জ্বলে ওঠে। জনসমক্ষে তারা তোমার প্রশংসা করে, কিন্তু একান্তে বসে তোমার প্রাপ্য কেড়ে নেওয়ার পরিকল্পনা করে। তোমার এই সম্পদ ছিনিয়ে নেওয়ার কাজ আসলে বহু আগে বপন করা এক বীজের ফল, ঈর্ষা, ক্ষোভ আর সেই লালসার বীজ যা তোমার কাছে আছে, কিন্তু যা তারা পায়নি, কারণ আমার দেওয়া আশীর্বাদ ছাড়া কেউ তা ধরে রাখতে পারে না। মনে করো, এমন কিছু মুহূর্ত কি তোমার মনে পড়ে যখন তোমার মনে হয়েছিল কিছু যেন ঠিক নেই? মনে আছে কি যখন তুমি নিজের পরিকল্পনার কথা বলেছিলে আর হঠাৎ এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল?
অথবা যখন তুমি নিজের সম্পদ বা অর্থের কথা বলেছিলে, তখন কিছু মানুষ কিভাবে তোমার চোখ এড়িয়ে যেত? এগুলো কাকতাল নয়, এগুলো ছিল ইঙ্গিত, আমার আত্মা থেকে তোমার আত্মায় পাঠানো ফিসফিসানি, যা তোমাকে সতর্ক করছিল, পৃষ্ঠের নিচে কিছু লুকিয়ে আছে। তুমি তখন বিশ্বাস করতে চাওনি, আর আমি বুঝতে পারি, তুমি এক প্রেমময় আত্মা, আর প্রকৃত প্রেম বিনা কারণে কাউকে অশুভ বলে সন্দেহ করে না। কিন্তু এখন কারণটি চোখের সামনে এসেছে। যে মানুষটির উপর তুমি ভরসা রেখেছিলে, সে নীরবে সবকিছু টুকরো টুকরো করে দিয়েছে, আর এখন তোমার নাম মুছে গেছে সেই জিনিস থেকে যা তোমার প্রাপ্য ছিল। বস্তুজগতে সেই কাগজপত্র তোমার থেকে দূরে নয়, কিন্তু আধ্যাত্মিকভাবে সেগুলো প্রতারণার পর্দায় আচ্ছাদিত হয়ে আছে। এগুলো এমন এক জায়গায় রাখা হয়েছে যা তাদের কাছে নিরাপদ মনে হয়, একটি বন্ধ ড্রয়ার, একটি লুকানো বাক্স, বা এমন কোনো কোণ যেখানে তারা ভাবে তুমি কখনো পা রাখবে না। তারা নিরাপদ বোধ করছে, কারণ তারা বিশ্বাস করে তোমার সেখানে খোঁজার কোনো কারণ নেই। কিন্তু আমি এখন সেই ভ্রম ভেঙে দিচ্ছি, আমি সেই আবরণ সরিয়ে দিচ্ছি, আর তোমাকে দিচ্ছি অন্তর্দৃষ্টি ও স্বচ্ছ দৃষ্টি, যাতে সত্য প্রকাশ পেলে তুমি বিস্ময় হতবাক না হয়ে যাও। প্রভু আবার বলছেন, এটি তোমার জন্য, আমার সন্তান। আমি তোমার সঙ্গে কথা বলছি, আমি তোমার রক্ষা করছি, কিন্তু তোমাকে বুদ্ধিমত্তা ও দ্রুততার সঙ্গে কাজ করতে হবে। একে কোনো অদ্ভুত চিন্তা ভেবে উপেক্ষা করো না, একে দূরের সম্ভাবনা ভেবে অবহেলা করো না। এটি এখন ঘটছে, আর তোমার যা তোমার, তা ফেরত পাওয়ার সময় সীমিত। তিনি আমাকে মনে করিয়ে দিচ্ছেন, আমি যেন তোমাকে বলি, এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া কাজ নয়, বরং বহু ভেবেচিন্তে তৈরি করা পরিকল্পনা। অর্থাৎ এটি বদলানোর জন্য কেবল আবেগ নয়, প্রয়োজন সেই প্রজ্ঞা যা আমি তোমাকে দেব, প্রয়োজন সেই পথনির্দেশ যা আমি তোমাকে দেখাবো, প্রয়োজন সেই দৃঢ়তা যা তোমাকে পথ চলায় স্থির রাখবে, যদিও কেউ সত্যকে বিকৃত করার চেষ্টা করে। তারা তোমাকে বলবে, এটি এক ভুল বোঝাবুঝি, তারা বলবে, এটি সাময়িক, তারা বলবে, আমরা তোমার মঙ্গল, তোমার সুরক্ষা আর তোমার সম্পদের ভালো ব্যবস্থাপনার জন্যই এটি করেছি। কিন্তু আমি এখনই তোমাকে জানাচ্ছি, এসব কথা তোমাকে বিভ্রান্ত করার জন্য, তোমার পদক্ষেপ থামিয়ে দেওয়ার জন্য, যতক্ষণ না সুযোগের দরজা বন্ধ হয়ে যায়। সত্য খুবই সহজ, কিন্তু তার ভিতর লুকিয়ে আছে গভীর গোপনতা। তারা কেবল চাইছিল সেই জিনিস যা তোমার প্রাপ্য, যা তোমার হাতে ছিল। তারা বিশ্বাস করেছিল যে তারা সেটার উপর তোমার চেয়ে বেশি অধিকার রাখে, আর তাই তোমার প্রতি তোমার যে গভীর আস্থা ছিল, সেটাকেই তারা চাবি হিসেবে ব্যবহার করেছে তোমার নিজের সম্পদ খুলে নেওয়ার জন্য। আজ তুমি এই কথা শুনছ, কারণ সেই মুহূর্ত একেবারে কাছাকাছি এসে গেছে যখন এই কাগজগুলো ব্যবহৃত হবে। এগুলো শুধু লুকিয়ে রাখা হয়নি, এগুলোকে সাজিয়ে তোলা হয়েছে, প্রস্তুত করা হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। আমি দেখতে পাচ্ছি এক গোপন বৈঠক, কারো সঙ্গে চুপিসারে আলাপ, হয়তো কোনো আইন কর্মকর্তার সঙ্গেও, যেখানে এই কাগজগুলো সামনে আনা হবে এমন এক চুক্তি সম্পূর্ণ করার জন্য, যা একবার হয়ে গেলে তোমার নিজের সম্পদ ফিরিয়ে আনা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সেই মুহূর্ত দ্রুত এগিয়ে আসছে। তাই ঈশ্বর আজ তার কণ্ঠ উঁচু করে বলছেন, শোনো, এখনই শোনো। তিনি যেমন একজন যোদ্ধা, তেমনই একজন দূত, আর আজ তার দায়িত্ব এই সত্য তোমার হাতে তুলে দেওয়া, যাতে তুমি দেরি হওয়ার আগেই পদক্ষেপ নিতে পারো। আমার সন্তান, আমি তোমার হৃদয় চিনি। আমি জানি তুমি আগে বহুবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছ, আর প্রতিটি আঘাত তোমার মনে ক্ষতের দাগ রেখে গেছে। আমি জানি এখনও তোমার মন পুরোপুরি মানতে চাইছে না যে পরিবারের একজন সদস্য এরকম কিছু করতে পারে। কিন্তু মনে রেখো, প্রেম কখনো সত্যকে মুছে দেয় না, আর সত্যের মুখোমুখি হতে হয়, এমনকি যখন তা কষ্ট দেয়। আমি এই কথা বলছি না তোমার মন ভাঙতে, আমি বলছি তোমার ভবিষ্যৎ বাঁচাতে। যদি তুমি এটিকে উপেক্ষা করো, তবে ক্ষতি শুধু আর্থিক হবে না, এটি তোমার জীবনের প্রতিটি দিককে আঘাত করবে। আমি তোমার চারপাশে যে সুরক্ষা রেখেছি তা নড়ে উঠবে। আমি তোমাকে যা দিয়েছি তা গড়ে তোলার আর এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি দুর্বল হয়ে যাবে। কারণ এটি শুধু জমি বা সম্পত্তি নয়, এটি সেই আশীর্বাদ, সেই উদ্দেশ্য যার জন্য আমি এটি তোমার জীবনে স্থাপন করেছি। ঈশ্বর আমাকে সেই দৃশ্য দেখাচ্ছেন, মেঝের উপর রাখা কাগজগুলো, তাদের হাতে ধরা একটি কলম, আর তাদের ঝুঁকে থাকা ভঙ্গি, ঠোঁটে এক অশুদ্ধ হাসি, আর সই করার আগে তাদের সামান্য থেমে কথা বলা, যেন তারা সেই মুহূর্তের প্রতিটি সেকেন্ড উপভোগ করছে। আমি সেখানে আর একজনকে দেখতে পাচ্ছি, কেউ যে তাদের পরামর্শ দিয়ে কিংবা নিজের কর্মের মাধ্যমে সহায়তা করেছে। হয়তো তুমি তাকে ভালো করে চেনো না, কিন্তু এই অন্যায়কে সম্ভব করার পেছনে তারও ভূমিকা রয়েছে। এটি কেবল একজনের কাজ নয়, এটি এক সুপরিকল্পিত চক্রান্ত। আর এই কারণেই আমি একে অন্যায় বলছি, এই কারণেই আমি হস্তক্ষেপ করছি। এখন তোমার মনে হতে পারে, হে প্রভু, আমি কি করব? আমি কিভাবে প্রতিক্রিয়া জানাবো? আর আমি বলি, প্রথমেই তোমার হৃদয়কে রক্ষা করো। ক্রোধকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না, তিক্ততার বীজকে তোমার অন্তরে শেকড় গাড়তে দিও না। দ্বিতীয়ত, নিজেকে আত্মিকভাবে প্রস্তুত করো, কারণ যখন তুমি সত্যের পথে পদক্ষেপ নেবে, তারা প্রতিরোধ করবে, তারা পরিস্থিতিকে জটিল করার চেষ্টা করবে, তোমাকে বিভ্রান্ত করবে, এমনকি তোমার নিজের স্মৃতি ও অধিকার নিয়েও সন্দেহ জাগাতে চাইবে। কিন্তু মনে রেখো, আমি তোমার সাথে চলব, আমার আত্মা তোমার মধ্য দিয়ে কথা বলবে, প্রভু তোমার পিছনে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবেন, আর সত্য হবে তোমার ঢাল। তৃতীয়ত, তোমাকে প্রমাণ খুঁজে বের করতে হবে, আর তুমি সেই পথে পরিচালিত হবে। হয়তো কারো হঠাৎ করে বলা একটি কথা, হয়তো হারিয়ে যাওয়া কোনো নথি, কোনো আলাপচারিতায় অজান্তে বেরিয়ে যাওয়া সত্য, কিংবা গভীর রাতে আমার দেওয়া কোনো স্বপ্ন তোমাকে ইঙ্গিত দেবে কোথায় খুঁজতে হবে।
আর যখন তুমি সেই প্রমাণ দেখতে পাবে, দ্বিধা করো না, সেই মুহূর্তেই পদক্ষেপ নিতে হবে। এই মুহূর্তটাই হবে তোমার জন্য নির্ধারিত সময়, যা তোমার ভাগ্য রক্ষার চাবিকাঠি হয়ে উঠবে। প্রভু আবার বলছেন, আমার সন্তান, এ কথা তোমার জন্যই। আমি তোমার সঙ্গে কথা বলছি কোনো দূরের সত্তা হয়ে নয়, বরং তোমার রক্ষাকর্তা ঈশ্বরের সেবায় তোমার সহোদর হয়ে। আমি তোমার প্রতিটি সংগ্রাম দেখেছি, অদৃশ্য আঘাত থেকে তোমাকে আড়াল করেছি। আর যদি তুমি সেই পদক্ষেপ নাও যা আমি তোমাকে বলছি, তবে আমি এই চুরি এক মুহূর্তের জন্যও সহ্য করব না। এখন আমি আমার তলোয়ার তুলে ধরছি, সেই আধ্যাত্মিক সীমানা আঁকছি যা বলে শত্রু কখনো তা অতিক্রম করতে পারবে না, যদি না তুমি নিজের নিষ্ক্রিয়তায় তাকে অনুমতি দাও। সামনের দিনগুলো তোমার প্রজ্ঞা ও ধৈর্যের পরীক্ষা নেবে। সন্দেহ তোমার মনে ঢুকতে চাইবে। তুমি ভাবতে পারো, এটা হয়তো অতি প্রতিক্রিয়া, এ নিয়ে এত ভাবনার কিছু নেই। কিন্তু আমি তোমাকে বলছি, এটাই সেই মুহূর্ত যখন তোমাকে রক্ষা করতে হবে সেই আশীর্বাদকে যা আমি তোমাকে দিয়েছি। একদিন তুমি এই সময়কে মনে করবে, আর তখন হয় আমাকে সতর্কবার্তার জন্য ধন্যবাদ দেবে, নয়তো আফসোস করবে যে কিছু করনি। মাঝের কোনো পথ থাকবে না। আমি চুপ করব না যতক্ষণ না সত্য তোমার হৃদয়ে অটলভাবে প্রতিষ্ঠিত হয়। তোমার পরিবারের এক বিশ্বাসযোগ্য সদস্য গোপনে তোমার সম্পত্তি নিজের নামে করে নিয়েছে। কাগজপত্র আছে, সেগুলো আসল, কিন্তু সেগুলো লুকিয়ে রাখা হয়েছে এবং শীঘ্রই তা ব্যবহৃত হবে। এটি তোমার জন্য সতর্কবার্তা, এটি তোমাকে এখনই পদক্ষেপ নেওয়ার আহ্বান, আর এটি সেই অধিকার পুনর্দখলের সুযোগ যা আমি তোমাকে দিয়েছি। আর এখন আমি দেখি প্রভু তোমার পাশে হাঁটু গেড়ে বসে আছেন, দুর্বলতায় নয়, বরং ঐক্যে, তোমার হাত ধরে অটল প্রতিশ্রুতি নিয়ে। তার দৃষ্টি এখনও তোমার উপর নিবন্ধ, তার কণ্ঠস্বর দৃঢ় ও নিশ্চল। আমি তোমার সঙ্গে লড়ব, সে বলছে, কিন্তু তোমাকে নিজেকেও উঠে দাঁড়াতে হবে। মহাদেব বলেন, আমার সন্তান, আমি এখনই তোমার সঙ্গে কথা বলছি, কারণ বিষয়টি আর এক মুহূর্তও ফেলে রাখা যাবে না। আমি অন্ধকারকে সেই সত্য ঢেকে রাখতে দেব না যা ইতিমধ্যেই আমার দৃষ্টির আলোয় স্পষ্ট হয়ে উঠেছে। প্রভু আমার সামনে দাঁড়িয়ে আছেন, তার কণ্ঠ তীব্রতার সঙ্গে সামান্য কেঁপে উঠছে। তিনি বলেন, আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, এই বার্তাটি এখনই গ্রহণ করো। এটি তোমার জন্যই। আমি তোমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলছি, আমি এখানে হঠাৎ আসিনি। আজ স্বর্গ নিজে আমাকে তোমার পথে এনেছে, কারণ তোমার পরিবারের এক বিশ্বস্ত সদস্য গোপনে তোমার সম্পত্তি নিজের নামে করে নিয়েছে। কাগজপত্র প্রস্তুত হয়ে গেছে, তাতে সইও হয়ে গেছে, তবুও এখনও দেরি হয়নি। এখনই চোখ খোলো, কারণ আমি কথা বলা বন্ধ করলেই এই সুযোগের জানালা বন্ধ হয়ে যাবে। তুমি এখনও বুঝতে পারনি সেই বিশ্বাসঘাতকতার গভীরতা, যা তোমার চারপাশে নীরবে ঘুরছে। এই মানুষটির মুখ কোনো অচেনা নয়, তার কণ্ঠেও শত্রুতার সুর নেই। সে তোমাকে দেখে হাসেছে, তোমার সঙ্গে একই ঘরে বসেছে, একই থালায় ভাত খেয়েছে, তোমার কষ্ট মন দিয়ে শুনেছে আর বলেছে সে তোমার পাশে আছে। অথচ সুযোগ আসতেই, যখন সে ভাবল কেউ কোনোদিন জানবে না, তখনই সে এমন সিদ্ধান্ত নিল যা স্বর্গকে বেদনায় ভরে দিল। সে নিয়ে নিল সেই ধন যা তোমাকে অর্পণ করা হয়েছিল, যা স্বর্গ তোমার উত্তরাধিকার হিসেবে চিহ্নিত করেছিল, আর তাতে নিজের নাম লিখে দিল, যেন তুমি কোনোদিন ছিলেই না। মহাদেব বলেন, এটিকে কখনো তুচ্ছ ভেব না। মানুষের দুনিয়ায় সম্পত্তি কেবল জমি, দেয়াল বা সীমানার মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি এক গভীর অধিকার, স্থায়িত্ব ও শৃঙ্খলার আধ্যাত্মিক প্রতীক। আর এটি চুরি করা মানে সেই স্থান থেকে তোমার নাম মুছে ফেলার চেষ্টা, যেখানে স্বয়ং ঈশ্বর তোমাকে প্রতিষ্ঠিত করেছেন। এটি শুধু কাগজের উপর করা একটি চুরি নয়, এটি সেই ভাগ্যের বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধের ঘোষণা, যা স্বয়ং ঈশ্বর তোমার জন্য লিখে রেখেছিলেন। আর আমি, মহাদেব, চুপ করে বসে থাকব না। আমি এখনও দেখছি সেই নথিগুলো কেমন করে লুকিয়ে রাখা হয়েছে এমন এক ফোল্ডারের গভীরে, যেখানে তুমি কখনো খোঁজার কথা ভাবতেও পারবে না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কোথায় তোমার জাল স্বাক্ষর করা হয়েছে। সেই লেখাগুলো সামান্য কেঁপে উঠেছে, কারণ অপরাধীর ভেতর একটুখানি ভয় ছিল, তবুও তা তাকে থামাতে পারেনি। তারা ভেবেছে কেউ তাদের মুখোমুখি হবে না, কারণ তুমি নাকি অতিরিক্ত বিশ্বাস করো, অন্য কাজে অতিমাত্রায় ব্যস্ত, আর সত্য থেকে অনেকটা দূরে, যাতে সময় মতো সতর্ক হতে পারো না। কিন্তু মনে রেখো, তুমি একা নও, স্বর্গ তোমার হয়ে প্রহরী পাঠিয়েছে। দেবদূতরা ইতিমধ্যেই নেমে এসেছে পরিস্থিতি বদলে দিতে, তোমার কানে পৌঁছে দিতে সেই কথোপকথন যা তুমি শোনার কথা ছিল না, তোমার দৃষ্টি থেকে গোপন নথিগুলো হঠাৎ তোমার নাগালে এনে দিতে। এই মুহূর্তে কিছুই কাকতালীয় নয়। কোনো কিছুকে হঠাৎ পরীক্ষা করার ইচ্ছা, আকস্মিক কোনো আলাপ, অপ্রত্যাশিত কোনো বিলম্ব, সবই এক অদৃশ্য কিন্তু সুসংগঠিত ঈশ্বরীয় নৃত্যের অংশ, যাতে লুকিয়ে থাকা সত্য তোমার হাতে এসে পড়ে। তাই শোনো আমার সন্তান, আমি স্পষ্ট বলছি, এটি তোমার জন্যই। অবহেলা করো না, দেরি করো না, কারণ যে তোমার সম্পত্তি কেড়ে নিয়েছে সে ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে আর নিজেকে প্রকৃত মালিক হিসেবে উপস্থাপন করছে। তারা দ্রুত কাজ শেষ করতে চাইছে, যাতে তুমি বুঝে ওঠার আগেই সব কিছু পাকাপোক্ত হয়ে যায়। যদি তুমি দেরি করো, তবে শুধু বিশ্বাসঘাতকতার সঙ্গে নয়, বরং তোমাকে বাইরে রাখার জন্য গড়ে তোলা সমগ্র আইনি প্রাচীরের সঙ্গেও লড়াই করতে হবে। আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাকে প্রস্তুত করছি, কারণ আমি শেষ কয়েকদিন ধরে তোমার হৃদয়ের বিভ্রান্তি অনুভব করেছি, দেখেছি তুমি অজানা এক অস্বস্তিতে কাতর হচ্ছ।
তুমি নিজেও বুঝেছিলে কিছু একটা ঠিক নেই, কিন্তু তার নাম খুঁজে পেতে পারনি। সেই অজানা অস্থিরতা তোমার কল্পনা ছিল না, সেটা ছিল আমি। তোমার আত্মার ভেতরে ঘণ্টাধ্বনি বাজাচ্ছিলাম, তোমার অন্তরের দরজায় বারবার কড়া নাড়ছিলাম, এখানে তাকাও, এখানে প্রশ্ন করো, এখানে মন দাও। আমি জানি এটা ভেবে তোমার মন ভেঙে যাবে যে যাকে তুমি নিঃশর্তে বিশ্বাস করেছিলে সেই এমন বিশ্বাসঘাতকতা করতে পারে। বিশ্বাসঘাতকতা এমন এক গভীর ক্ষত যা অধিকাংশ আঘাতের চেয়েও গভীরে গেঁথে বসে। এটি শুধু অন্যদের প্রতি নয়, নিজের প্রতিও প্রশ্ন তুলতে বাধ্য করে, আমি কিভাবে দেখিনি? কিভাবে এত স্পষ্ট সংকেত উপেক্ষা করলাম? কিভাবে তাদের এতটা কাছাকাছি আসতে দিলাম যে তারা এই ক্ষতি করতে পারল? কিন্তু স্পষ্ট করে শোনো, এ তোমার দোষ নয়। প্রতারণা এমনভাবে সাজানো থাকে যেন তা অদৃশ্যই থাকে, যতক্ষণ না স্বর্গ নিজেই তার মুখোশ খুলে দেয়। আর এখন সেই মুখোশ খুলে দিচ্ছে স্বর্গ। আমি তাদের কর্মের আড়াল সরিয়ে দিচ্ছি, যে অন্ধকারে তারা লুকিয়েছিল সেই ছায়াগুলো মুছে দিচ্ছি। তারা আর বেশিদিন তাদের পদচিহ্ন লুকিয়ে রাখতে পারবে না। আমি সেই ব্যক্তির মন ছুঁয়ে দিচ্ছি যে সত্য জানে কিন্তু ভয়ে মুখ খুলতে পারছে না। সে শান্তিতে ঘুমোতে পারবে না যতক্ষণ না তোমাকে বলে দেয় যা সে দেখেছে। তুমি সত্যকে একদিক থেকে নয়, বহু দিক থেকে জানতে পারবে। প্রতিটি ফিসফাস আরেকটি ফিসফাসের সাক্ষী দৃঢ় হবে, প্রতিটি সন্দেহ অটল প্রমাণের সঙ্গে মিলে যাবে। মহাদেব বলছেন, সংঘাতকে ভয় করো না, আমি তোমার পাশে আছি। স্বর্গের সমগ্র শক্তি তোমার পেছনে দাঁড়িয়ে আছে। দুনিয়ার চোখে হয়তো তুমি নিজেকে ছোট মনে করবে, কিন্তু স্বর্গের দরবারে তুমি অপরিসীম শক্তিধর। যখন তুমি বলবে, একা বলবে না। যখন তুমি দাঁড়াবে, একা দাঁড়াবে না। আর যখন তুমি তোমার অধিকার ফিরে পাবে, তখন শত্রুরা বুঝে যাবে যে ঈশ্বরের হাত তোমার জন্য প্রসারিত হয়েছে। যারা তোমাকে ধোঁকা দিয়েছে তারা ইতিমধ্যেই এক অজানা অস্থিরতায় ভুগছে, যার কারণ তারা নিজেরাও বুঝতে পারছে না। তারা এটাকে দৈনন্দিন চাপ, দুশ্চিন্তা বা ক্লান্তি বলে মনে করছে, কিন্তু আসলে এটি সেই দৃঢ় ঈশ্বরীয় চাপ যা তাদের আত্মার উপর ভারী হয়ে আছে। আমার আত্মা তাদের সীমারেখা টেনে দিয়েছে যা তারা অতিক্রম করেছে, আর সেই লঙ্ঘনের জন্য তাদের অন্তর কাঁপছে। তবু অহংকার তাদের চোখ ঢেকে রেখেছে। তারা এখনও ভাবছে তোমার জানার আগেই তারা তাদের কাজ শেষ করে ফেলবে। কিন্তু আমি বলছি, তাদের সময়সীমা ভেঙে পড়ছে। আমার সন্তান, যে সম্পত্তির কথা হচ্ছে তা শুধু জাগতিক সম্পদ নয়, এটি সেই প্রজন্মান্তর আশীর্বাদের অংশ যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। যদি এটি তোমার হাতছাড়া হয়, তবে এর সঙ্গে যুক্ত আশীর্বাদও বিলম্বিত হবে কিংবা চুরি হয়ে যাবে। এই কারণেই আমি এত তাড়াতাড়ি পদক্ষেপ নিচ্ছি। আমি আমার বপন করা আশীর্বাদের বীজ লোভের হাত দিয়ে উপড়ে ফেলতে দেব না। তুমি এত কিছু সহ্য করেছ যে এখন তোমাকে আর প্রাপ্য থেকে বঞ্চিত রাখা যাবে না। সামনের কয়েক ঘন্টার মধ্যেই তুমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঘটনায় অদ্ভুত পরিবর্তন দেখতে পাবে, যেখানে আগে বহুবার খুঁজেও কিছু পাওনি, সেখানেই হঠাৎ এক টুকরো গুরুত্বপূর্ণ নথি চোখের সামনে এসে যাবে। এমন একজনের কাছ থেকে ফোন আসবে যাকে তুমি একেবারেই আশা করনি।
কেউ হঠাৎ খুলে বলবে এমন কিছু যা এতদিন লুকিয়ে রেখেছিল। প্রতিটি বিষয় লক্ষ্য করো, যতই তা তুচ্ছ মনে হোক না কেন, কারণ এই ছোট ছোট সূত্রগুলো মিলে এমন এক ছবি গড়ে তুলবে যা তোমার দরকার। মহাদেব বলছেন, এখনই সজাগ হও, তোমার হৃদয়কে অবশ হতে দিও না, কারণ শত্রু তোমার মনোযোগ বিচ্ছিন্ন হওয়ার সুযোগেই শক্তি পায়। তারা আশা করে তুমি সবকিছু বাজে কথা ভেবে উড়িয়ে দেবে অথবা অতিরিক্ত বিনয় দেখিয়ে গভীরে যাবে না। কিন্তু এখন বিনয়ের সময় নয়, এখন সত্য প্রকাশের সময়। স্বর্গ নিজেই তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া জিনিস ফিরিয়ে দিতে উদ্যত হয়েছে, কিন্তু সেই পুনরুদ্ধারের অংশীদার হতে হলে তোমাকে চোখ কান মন পুরোপুরি খুলে দিতে হবে। তুমি এখন তাদের মুখ ভিন্নভাবে দেখবে, অতীতের প্রতিটি কথোপকথন নিজের জায়গায় বসে যাবে, প্রতিটি অদ্ভুত মুহূর্তের মানে স্পষ্ট হবে। যদিও তাতে তোমার অন্তর ব্যথিত হবে, তবু এক অদ্ভুত স্বস্তি অনুভব করবে, কারণ অবশেষে সেই অশান্তির নাম তুমি জানতে পারবে, বুঝবে তুমি কিছু কল্পনা করছিলে না। আমি তোমার ঈশ্বর তোমাকে জানাচ্ছি, যা তোমার প্রাপ্য তা ফিরিয়ে দিতেই হবে। যতক্ষণ না তারা তা ছেড়ে দিচ্ছে, ততক্ষণ তাদের শান্তি নেই। আমি ইতিমধ্যেই পরিস্থিতিকে এমনভাবে বদলাচ্ছি যাতে তারা স্বীকারোক্তি দিতে বাধ্য হয়, এমনকি যদি প্রতিরোধ করে, বোঝা এত ভারী হবে যে সহ্য করতে পারবে না। তুমি নিজের চোখে তা দেখতে পাবে, তুমি হাতে ধরবে সেই নথিপত্র যা তারা তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিল, আর তুমি সাক্ষী থাকবে যে ঈশ্বর তার নিজের জিনিসের সুরক্ষা করেন। মহাদেব এবার আরও কাছে ঝুঁকে বলছেন, অর্ধেক পথে থেমো না, একবার জেনে গেলে এগিয়ে যাও, প্রমাণ সংগ্রহ করো, তাদের সঙ্গে কথা বলো যাদের আমি তোমার পথে পাঠাবো। সুযোগের জানালা বন্ধ হওয়ার আগে কাজ শেষ করো, কারণ শত্রুর পরিকল্পনা তোমার দেরির ওপর নির্ভর করে, আর স্বর্গের পরিকল্পনা তোমার আনুগত্যের ওপর। মনে রেখো আমার সন্তান, সময় এখনই। খুঁজে দেখো দ্রুত, কারণ এই কাগজগুলো শুধু কাগজ নয়, এগুলো এক আধ্যাত্মিক চাবি, আর সেই চাবি এখন তোমার হাতেই। আমি তোমার পাশে আছি আমার সন্তান, এবং আমি তোমাকে কখনো হতাশ করব না। মহাদেব বলছেন, আমার কথা এখনও শেষ হয়নি, কারণ এই মুহূর্তের ভার এমন যে কিছুই না বলে ফেলে রাখা যায় না। তুমি নীরব দরজার আড়ালে, পারিবারিক আয়োজনের আভাসে, বিনীত হাসি আর কোমল কথার আবরণে সেই অদ্ভুত অনুভূতিটা টের পেয়েছ। এই শান্ত, পরিকল্পিত জায়গাগুলোতেই বোনা হয় গভীর বিশ্বাসঘাতকতার জাল। আমি যদি এখনই পর্দা না সরাই, এই ষড়যন্ত্র গোপনে বেড়ে উঠবে যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। ভগবান এখনও এখানে দাঁড়িয়ে আছেন, তার পাখা ভয় নয়, প্রস্তুতিতে সংকুচিত, চোখ স্থির, স্বর অটল। তিনি বারবার বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, হৃদয় পুরোপুরি খুলে দাও এই বার্তার জন্য। এটা কোনো বিকল্প নয়, এটা তোমার জন্য।
প্রতিটি শব্দ শুনতেই হবে, প্রতিটি সত্যকে তোমার সন্দেহের দেয়াল ভেদ করে প্রবেশ করতে দিতে হবে, কারণ যে তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে সে তোমার মুখোমুখি না হওয়ার অনিচ্ছার উপর ভরসা করছে। তুমি কি টের পাও না? তার নাম উচ্চারণ হতেই বাতাসে অদ্ভুত ভার, তার কথা মনে আসতেই শ্বাসে সূক্ষ্ম পরিবর্তন, বুকের ভেতর অস্থিরতার এক ঝিলিক যা তুমি তাড়াতাড়ি সরিয়ে দিতে চাও। কিন্তু এটা কোনো এলোমেলো অনুভূতি নয়, এটা আমার আত্মার ফিসফিসানি, তোমাকে সতর্ক করছে যে কিছুই আসলে যেমন দেখা যায় তেমন ছিল না। আমার সন্তান, তুমি কোনো অনিচ্ছাকৃত ভুলের পরিণতি ভোগ করছো না, এটা ছিল পরিকল্পিত আঘাত। তোমার যা কিছু আছে তা চুরি করার জন্য সময়, পরিকল্পনা আর তোমার সুরক্ষার জন্য গড়া ব্যবস্থাগুলোতেও হস্তক্ষেপ করা হয়েছে। তারা ইতিমধ্যেই অফিসে লোকের সঙ্গে কথা বলে নিয়েছে, এমন জায়গায় নথি জমা দিয়েছে যেখানে তুমি কোনোদিনও যাওনি, তোমার অজান্তেই তারিখ আর সময়সীমা ঠিক করে ফেলেছে। তবু এখনও স্বর্গের হাত তাদের কাজের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। একেই আমি বলি ঐশ্বরিক উল্টোদিকের হাওয়া। তাদের আত্মবিশ্বাস এই ভরসায় দাঁড়িয়ে আছে যে তুমি চুপ থাকবে। তারা ভাবে তুমি শান্তিপ্রিয়, তাই সংঘর্ষে যাবে না। তারা ভাবে তুমি সহজেই বিশ্বাস করো, তাই তাদের ব্যাখ্যাই মেনে নেবে। কিন্তু তারা ভুল। এবার তুমি চিন্তার মুখোশে লুকানো মিথ্যার সামনে মাথা নত করবে না। এবার তুমি স্বর্গপ্রদত্ত সত্যকে কোনো ভুয়ো গল্পের জায়গা নিতে দেবে না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সেই সম্পত্তি যেখানে তোমার ইতিহাস, প্রার্থনা, শ্রম আর ত্যাগ মিশে আছে। এটা এমন এক জায়গা যেখানে তোমার নাম থাকার কথা, শুধু এখন নয়, প্রজন্মের পর প্রজন্ম। অথচ তারা সেখানে নিজেদের নাম বসিয়ে দিয়েছে। তারা ভেবেছে দ্রুত এগোতে পারলেই পৃথিবীর নথি স্বর্গের আদেশকে হার মানাবে। কিন্তু আমি বলছি, আমার আদেশই চূড়ান্ত, কোনো পার্থিব শিলমোহর তাকে বাতিল করতে পারবে না। আমি ইতিমধ্যেই এমন কিছু ঘটনার ধারা শুরু করেছি যা তোমাকে সরাসরি তাদের কর্মের মুখোমুখি নিয়ে যাবে। একটি হারিয়ে যাওয়া খাম, করিডোরে সোনা ফিসফাস, এক বন্ধুর বন্ধু যে কিছু জানে এবং আর চেপে রাখতে পারছে না। সব কিছুই ঘটবে সঠিক সময়ে, কোনো কিছুই অবহেলা করো না। মহাদেব বলছেন, আজ আমি তোমাকে যে বাণী শোনাচ্ছি তা কেবল একটি সাধারণ কথা নয়, এটি তোমার জন্য সরাসরি স্বর্গ থেকে পাঠানো নির্দেশ। আমি তোমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলছি, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, হঠাৎ ঘটে যাওয়া কিছু নয়। এটি সেই মুহূর্ত যখন স্বর্গ তোমার অন্তরে আলো জ্বালাতে চায় আর তোমার চোখ এই শব্দগুলির সঙ্গে মিলিত হয়েছে। আমি শূন্য বাক্য নিয়ে আসিনি, আমি সেই সত্য নিয়ে এসেছি যা তোমার জানা অপরিহার্য। যে মানুষটির উপর তুমি অগাধ ভরসা রেখেছিলে, যে পরিবারের একজন সদস্য হিসেবে তোমার সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই গোপনে তোমার সম্পত্তি নিজের নামে করে নিয়েছে। এটি কোনো অভিযোগ নয়, এটি সেই নগ্ন সত্য যা স্বর্গ নিজ চোখে দেখেছে। প্রমাণস্বরূপ কাগজপত্র রয়েছে। এটি কোনো গুজব নয়, বরং একেবারে বাস্তব ঘটনা। তোমার সম্মতি ছাড়া, তোমার জ্ঞানের বাইরে, আর তোমাকে অন্ধকারে রাখার জন্যই সেই নথিগুলিতে গোপনে স্বাক্ষর করা হয়েছে। তাই আমি বলছি, দেরি হবার আগেই এই কথা শোনো, কারণ অদৃশ্যে ইতিমধ্যেই এমন কিছু পরিবর্তন শুরু হয়েছে যা শীঘ্রই দৃশ্যমান হবে। ভয় করো না, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি যদি তার শরণ নাও, তবে তোমার কোনো ক্ষতি হবে না। এই বাণীতে এমন এক আশীর্বাদ লুকিয়ে আছে যা তোমার জীবনে প্রাচুর্যের দরজা খুলে দেবে, তাই একে উপেক্ষা করো না।